নড়বড়ে এই সাঁকোর উপর দিয়েই এক প্রসূতিকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছিল স্বজনরা। গাড়ি চলাচলের অযোগ্য হয়ে পড়ায় হেঁটেই পার হচ্ছিলেন তারা। হঠাৎই সাঁকোর বাঁশে আটকে যায় প্রসূতির পা, হয়ে পড়েন অসুস্থ। সেখানেই জন্ম দেন ফুটফুটে এক কন্যা সন্তান। শিশুটির নাম রাখা হয়েছে স্বপ্না আক্তার। স্বজনদের অভিযোগ, সেতু না থাকায় সময় মতো পৌঁছাতে পারেননি হাসপাতালে। 15 বছর আগে বন্যায় ভেঙে যায় সড়কের একাংশ। স্থানীয়দের উদ্যোগে নির্মাণ হয় বাঁশের সাঁকো। তার উপর দিয়ে প্রতিদিন পারাপার হচ্ছে দুপারের হাজারো মানুষ। ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বড় কোনো দুর্ঘটনার আগেই সাঁকো মেরামতের আশ্বাস দিয়েছেন জনপ্রতিনিধি। স্থানীয়দের দাবি, সাঁকো নয়, নির্মাণ করা হোক স্থায়ী সেতু। ভাঙা সাঁকোয় পা আটকে যায় প্রসূতির, আর সেখানেই ওঠে প্রসব বেদনা। খুব অল্প সময়ের মধ্যে ওই সাঁকোর উপরেই বাচ্চা প্রসব করেন তিনি। এ ঘটনাটি কুড়িগ্রামের রৌমারী উপজেলার। একটি ব্রিজ যে এলাকায় কত গুরুত্বপূর্ণ হতে পারে, ভাঙা বাঁশের সাঁকোয় সন্তান জন্মদান তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সবাইকে।